শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো সকাল সকাল বাড়ির কাজ শুরু করে দিয়েছি। উঠোন ঝাড় দেওয়া থেকে আমার কাজটা শুরু হয়। আর ঘুম থেকে কিন্তু খুব সকালে উঠি না, ওই মোটামুটি সাড়ে ছটা সাতটার মধ্যে উঠি, কারণ এখন না শীতকাল আসছে, তাই ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে যাবে আস্তে আস্তে। তো চলো উঠোনটা ঝাড় দিই, রাস্তাটা ঝাড় দিই, পরিষ্কার করি আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো রাস্তায় তো কি সুন্দর ফুলের গাছ, সেটা তোমাদের দাদাভাই তো দেখিয়ে দিল, আর কি সুন্দর ফুল ফুটেছে। আর চলো এবার বাদবাকি কাজগুলো টুকটুক করে করি। আর গাছে কি সুন্দর ফুল ফুটে আছে, গাছের এই কটা ফুল দিয়েই না আমার প্রত্যেক দিন পুজো দেওয়া হয়ে যায়। আর তোমাদের দাদাভাই দেখাচ্ছে যে একটা লেবু গাছও হয়েছে, কিন্তু এখানে কাঁঠাল গাছ আর ফুল গাছের আড়ালে পড়ে গেছে। তবে তুলসী মন্দিরটা ধুয়ে নেব। তো সকালে ঘুম থেকে উঠেই না বাসি কাপড় ছেড়ে আমি এই দুটো কাজ দিয়ে শুরু করি, উঠোন ঝাড় দিই আর তারপরে এই যে তুলসী মন্দিরটা দেখছো সেটাকে কিন্তু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করি, রাস্তাটা ঝাড় দিই, তারপরে আমি অন্যান্য কাজগুলো শুরু করি। আর দেখাচ্ছি দেখো কি সুন্দর গাছটায় ফুল ফুটেছে টবে। তো পাশের বাড়িতে লাগানো, তোমাদের দাদাভাইকে বলছি যে এরকম কয়েকটা টব এনে তো লাগাতে পারো, কিন্তু তোমাদের দাদাভাই না সময় পায় আর না কোনো ইন্টারেস্ট আছে ওইসব কাজে। এবার দেখো দুষ্টুটাকে নিয়ে খেলা করছে। এই যে আমার ছোট ভাগ্নে, ওর বাবা মা এখনও ঘুমাচ্ছে, কিন্তু ও ঘুম থেকে উঠে পড়েছে আর তোমাদের দাদাভাই কোলে নিয়ে চলে এসেছে। আর এই যে বাইরে সবাই মিলে একটু গল্প করছে, এই যে ইনি আমাদের পাশের বাড়ি কাকিমা, একটু কোলে নিয়ে আদর করছে। আর ওই যে তোমাদের দাদাভাই ব্রাশ করছে, আর মেয়ে এখানে ব্রাশ করা কমপ্লিট, কারণ সকাল বেজে গেছে সাতটা আর ওর ম্যাডাম আসে সাতটা থেকে, তার জন্য ওর কিন্তু ব্রাশ কমপ্লিট। আর এই ছোটো ভাইকে নিয়ে একটু খেলা করছে যতক্ষণ না ম্যাডাম আসে আর কি। তো বাইরে সকালবেলা কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু আমার যে দাঁড়িয়ে একটু গল্প করব সেই সময়টা হয় না, কারণ এরপর আছে চা, জল গরম, এইসব করার পালা, খাবার পালা। তো তোমাদের দাদাভাই এই যে জল গরম নিয়ে এসছে আমার জন্য, আর নিজেও একটু খাবে। তো এখানে কাপে ছবিগুলো দিয়েছে। এটা একটা গিফট পাওয়া, খুব কাছের একজন মানুষ এটা আমাকে গিফট করেছিল, thank you তাকে। আর এটা কিন্তু আমি এখনও ব্যবহার করি, সে যদি ভিডিওটা দেখে থাকে তাহলে হয়তো খুশিই হবে। আর চলো এবার পুচকুটাকে নিয়ে ঘরে যাওয়া যাক। আর রুইর ম্যাডামও চলে এসেছে।
চুকু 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 গুচু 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 গুচু। কে রে কে রে কে রে? উলি বাবা, উলি বাবালে, উলি বাবালে, কি হচ্ছে কি হচ্ছে, কি করছিস তুই? হুম, কি করছিস? দুষ্টু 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 দুষ্টু।
মহারাজ কি করছো তুমি? হ্যাঁ কি করেন ম্যাডাম?
এই তো জল খাওয়া হয়ে গেল।
জলপান হলো?
হুম, ভাইকে দেখবা, হ্যাঁ আমি চাটা দিয়েছি, ভাইকে দেখবা।
যান চাটা করান। হ্যাঁ দেন চা দেন। ভাইকে দেখবা কিন্তু বাবান, ঠিক আছে? সবসময় দেখে রাখবা। ভাই কিন্তু গড়াগড়ি দিতে দিতে চলে আসবে, নিচে পড়ে যায় না। হ্যাঁ বাবান, বাবান এই দিকে তাকাও, এই দিকে। বাবা সকালবেলা কোলে নিয়ে নি বলে কত রাগ হয়েছে ছেলেটার। এই যে তোমার রাগ হয়েছে নাকি? না তুমি আয়না দেখছো? এই যে আয়না দেখছে ছেলে, দেখতে পাচ্ছ তোমাকে বাবা?
দেখতে পাচ্ছি কিন্তু।
ওরে বাবা, ওই দিকেই তাকাবে।
অনেকক্ষণ থেকেই তোমাদের দাদাভাই বলছে চা করো চা করো চা করো। তো অবশ্যই সেই যে রান্নাঘরে এসে চাটা বসিয়ে দিলাম। এবার চাটা খাবো। একটু লেটেই করলাম কারণ সবাই ঘুমাচ্ছিল, অনেকে মুখ ধোয়নি, তার জন্য একটু লেটেই বসিয়েছি। তো চলো এবার চাটা খেয়ে আবার সকালে রান্না শুরু করে দিই, কারণ এরপরে সকালের খাবার আবার দেরি হয়ে যাবে, তো সবাই খাওয়া দাওয়া করবে।
সকাল সকাল কি করছিস রে? হ্যাঁ ফোনে কি করছিস সকাল সকাল? পড়াশোনা নেই, খেলছি? পড়তে বসে যাও। হ্যাঁ না, এই যে আমাদের ডাবলু সোনা উঠে পড়েছেন ঘুম থেকে। এই যে ভোর পাঁচটার সময় উঠে ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বাবান, হ্যাঁ বাবান, কি ফ্যান চালাবে? গরম লাগছে তোমার? হ্যাঁ সোনা, দেখি তোমার দিদি ভাই কি করছেন। ম্যাডাম কি হচ্ছে রান্নাঘরে?
রান্না হচ্ছে রান্নাঘরে,
সকালে রান্না স্টার্ট।
সকালে নিরামিষ।
তো আজকের আয়োজন কি আছে? এটা কি সয়াবিন,
দেখো সয়াবিনের ঝোল হচ্ছে, বেগুন ভাজা, এদিকে আর আছে ডাল,
ফুলকপির রসা, ডালও সিদ্ধ হয়ে গেছে,
আর এক হাঁড়ি ভাত বসে গেছে।
ভাতও তো ফুটে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ ভাতও ফুটছে, সয়াবিন।
এটা কি সয়াবিনের আলু? তো চলো সকালের আয়োজন তো জোর তোর আছে।
এরপরে ওপরে যাবো কিন্তু এদিকে
উপরে কি কি করবে?
অনেক ফাঁকি দিচ্ছ, ওপরে না ঝাড় মোছা কিচ্ছু না, মনে হয় এক মাস থেকে তুমি করো না।
উপরে কি করবো আমি? একদম ফাঁকা হোক তারপরে করে দেবো ওখানে।
জন্মদিনের আগে মা করে দিয়েছে, পুজোর আগে আমি করে দিয়েছি, মানে সেই থেকে তোমার চলছে যে এরপরে এরপরে এরপরে।
তাই
আজকে রান্না তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, শনিবার কোনো চাপ নেই, এরপর উপরে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে ওখানে।
আর আমার কিন্তু আবার স্কুল শুরু হয়ে যাচ্ছে, পুজো দেওয়া শুরু হয়ে যাচ্ছে কাল থেকে।
ঠিক আছে।
আজকে তো বেশি কাচাকুচি নেই মনে হচ্ছে, বলো?
না আজকে কমই আছে, আজকে আমার একটা, ছেলের একটা, মেয়ের একটা, বাস।
হুম, মার একটা আর আমার একটা, সবার একটা একটা।
হ্যাঁ এই যে মারও একটা আছে, তোমারও একটা, সবার আজকে একটা একটা। ভাগ্য ভালো, আজকে অল্পের উপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ কিন্তু রোদ উঠছে খুব, জানো? এই সময় যদি কাচাকুচি করে নেওয়া হয় না সব খুব ভালো।
হ্যাঁ
ওই বিছানার চাদর টাদরগুলো অনুষ্ঠান গেল, এবার কাচতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে,
আর ওই শীতের জামা বের করতে হবে এবার আস্তে আস্তে।
একদিন সময় করে বার করে দিও, সব কেচে দেবো।
শীতের জামা কাপড়গুলো এবার বার করে এবার কি করতে হবে বলো তো, গরমেরগুলো ঢোকাতে হবে, পুজোরগুলো ঢোকাতে হবে।
হ্যাঁ
এখন সব বাইরে পড়ে আছে, কিচ্ছু গোছ হয়নি, ওগুলো ঢোকাও।
ঢোকাবো ঢোকাবো,
চলো একদিন টাইম বের করে দুজনে মিলে করে ফেলি টুকটুক করে। আজকে কিন্তু ভিডিও,
তোমার রাসের আগে ঢুকিয়ে সব তারপরে রাসে যাবো,
হ্যাঁ নইলে খুব ই হয়ে যাবে, সামনে আবার বার্ষিক পরীক্ষা চলে আসছে, খুব চাপ হয়ে যাবে আমার।
ঠিক আছে? হুম, কাজ গুছিয়ে নেবে।
ঠিক আছে।
এখন একটু ছেলে মেয়ের প্রতি একটুখানি ভালো করে কিন্তু ধ্যান দাও, আমি বলে দিলাম।
হুম,
কেউ কাজের দিদি আসেনি এখনো? হ্যাঁ, ঝাড়ু হাতে নিয়ে নিয়েছো?
হ্যাঁ চলে এসছে ম্যাডাম, আসবে, ম্যাডাম আসবে তাই ঝাড় দিয়ে দিলাম।
তাই তুমি কি করছো সকালবেলা মোয়ার কোটো নিয়ে?
হুম।
মোয়া খাবা? খাও। তুমি কিন্তু খাওয়া বন্ধ করো না, তোমার যেটা যেটা ইচ্ছা কিন্তু খাও। চোখ বন্ধ করলেই কিন্তু অন্ধকার মা, চোখ বন্ধ করলেই অন্ধকার। না, যেটা তোমার ইচ্ছা করে তুমি সেটা খাও। এই যে আমার বাড়ির এক অসুস্থ মানুষ, ওনার এখন অসুস্থতার কারণে খাওয়া দাওয়া সব বন্ধ। দেখেছো কেমন হয়েছে আমার মা? বন্ধুরা কমেন্টসে জানিও, সবকিছু খাওয়া উচিত না খাওয়া উচিত নয়, কি তাই তো পিঙ্কি?
আর এই যে ছেলের পড়া হয়ে গেল, ম্যাডাম চলে যাচ্ছে।
এই এ খালি বাইরে আসলে না মানে দেখো কেমন করে পানারায় মজা লাগে।
আর যাওয়ার পথে ননদের ছেলেকে একটু কোলে নিয়ে নিল। ওর তো সামনেই অন্নপ্রাশন, ওই বয়স তো মোটামুটি ছ মাস।
কই দেখি ছবি,
ওরা ভাইফোঁটা দিতে এসেছিল আর চলেও যাবে একদিন পর, দুদিন আমাদের বাড়ি থাকবে। আর এই যে মেয়ে দেখাতে এসছে ম্যাডামকে, যে ঠাকুর এসছে, মানে ঠাকুরের ছবি এঁকেছে কালী পুজোর আগে, এই ছবিটা মেয়ে বসে বসে এঁকেছে।
দেখি কি কি বানিয়ে বানিয়েছিস। হুম, আর এদের দুষ্টুমির
জানো তো কোনো শেষ নেই। ওই যে ওইদিকে ছেলে আর অদ্রিজ মিলে দুষ্টুমি করছে, মানে ননদের বড় ছেলে আর আমার ছেলে মিলে সারাদিন দুষ্টুমি হুটোপাটা এগুলো চলতেই থাকে এদের।
হুম, রূপো লাগবে কিন্তু কালী পুজো উপলক্ষে।
আর এখানে সবাই মিলে এখন একটু গল্প গুজব করছে, অনেকদিন পর দেখা হলে যা হয় আর কি। তো চলো এবার রান্নাবান্না তো আমার অনেকটাই প্রায় শেষ, এবার একটু গরম গরম ভাত করব দুপুরের জন্য। আর এই যে দেখো এখানে আমি আর ছেলে মেয়ে সবাইকে নিয়ে ক্যারাম বোর্ড খেলছি। ছেলে কারোর সঙ্গে না কারোর সঙ্গে খেলতে চায় কিন্তু সঙ্গী পায় না। আজকে ওর পিসির ছেলেও আছে, আর আমারও রান্নাটা হয়ে গেল তাড়াতাড়ি, তাই ছেলের সঙ্গে একটু বসলাম, কারণ আমিও সময় পাই না। কিন্তু আজকে একটু নিরামিষ রান্নাবান্না ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে, তার জন্য একটু চারজনে মিলে বসেছি। কিন্তু এদের ঝগড়া আর মারামারির জন্য বেশিক্ষণ কিন্তু খেলাটা কন্টিনিউ করতে পারিনি, ওই মিনিট পাঁচেক, তারপরেই শুরু হয়ে গেল ঝগড়াঝাটি কান্নাকাটি। তারপরে কিন্তু গুছিয়ে রেখেছি, বন্ধ করে দিয়েছি, আর ভালো লাগেনি আমার। আর তারপরে স্নান ধান করে অনেক কাজই করেছি, আর ভিডিও করাও হয়নি। আর তারপর আমার তো যন্ত্রণা শুরু হয়ে গেল মাথা ব্যথা বিকেলবেলা থেকে। জানি না কেন প্রত্যেক দিনই বিকেলবেলা মানে রেস্ট না করলে আমার মাথা ব্যথাটা হয়। তো আজকেও রেস্ট করার টাইম পাইনি। আজকে থেকে আবার যোগা ক্লাস যাওয়া শুরু করেছি অনেক দিন পর, পুজোর পরে আজকে গেলাম প্রথম, মানে কালী পুজো ভাইফোঁটার পর প্রথম গেলাম। এবার বাড়ি এসেই ছেলে মেয়ে বলছে মা খিদে পেয়ে গেছে, তাই ড্রেসটা চেঞ্জ করারও সময় পাইনি। ছেলে মেয়ের জন্য মুড়ি মাখা করছি, ওই শশা দিয়ে, পেঁয়াজ দিয়ে, চানাচুর দিয়ে, ভুজিয়া দিয়ে, মুড়ি দিয়ে, এই সমস্ত কিছু দিয়ে ওদের জন্য একটা মুড়ি আর একটু চা করছি।
তো এই দিয়ে সন্ধ্যাবেলাটা ওদের দিয়ে দেবো। এখন আর কিছু করতে ভালো লাগছে না, মাথাটাও ভীষণ যন্ত্রণা করছে, কারণ দুপুরে একটুও ঘুমাইনি। সব কাজ বাজ করে আবার গেছিলাম যোগা ক্লাসে, আর এসেই আবার শুরু হয়ে গেছে বাড়ির কাজ। এরপরে পড়তে বসাবো। তো চলো তার আগে আমিও একটু খেয়ে নিই, আর খাওয়া দাওয়া শেষ করে এবার পড়াশোনা করাবো, আর তারপরে রাতের খাবার দাবার রেডি করব। তো আমার ভিডিওতে বেশিরভাগ আমাকেই দেখতে পাও, কারণ সারাদিন আমি অ্যাক্টিভ থাকি, আর তোমাদের দাদাভাই যখন থাকে তখন তো একটু দেখানোর চেষ্টা করি, কিন্তু এখন তো তোমাদের দাদাভাই নেই, দোকানে গেছে। তার জন্য এই যে আমরা তিনজন বসে বসে খাচ্ছি, আর ওই ঘরে ঠাম্মিকে দিয়ে এসেছি, ও ঠাম্মি টিভি দেখছে আর খাচ্ছে। আর আমার টিভি তো বন্ধ, কারণ এক্ষুনি আমাকে পড়াতে বসতে হবে, সামনে আবার পরীক্ষা, খুব চাপ, এতদিন পড়াশোনা হয়নি।
হ্যাঁ, বিড়াল লাগছো আজকে? বাহ। আর আমার রূপসোনা কি করছে?
এটা তোমাদের জন্য সারপ্রাইজ।
আমাদের জন্য সারপ্রাইজ গেছে ইঁদুর, তাই তো? খুব সুন্দর, খুব ভালো আছে। আর এদিকে তোমাদের দিদিভাই চলছে হচ্ছে রাত্রির খাবারের পর্ব বানানো, রুটি তৈরি হচ্ছে।
হুম,
বাহ, বেশ গোল গোল হচ্ছে তো, ফুলছে তো নাকি?
রুটি হচ্ছে, এবার খাওয়া দাওয়া করে সোজা ঘুম। মাথা যন্ত্রণা করছে আমার ভীষণ, আজকে একটু রেস্ট করে নিই।
হুম,
তো রুটিটা করবো, খাবো।
তো রেস্ট কোথা থেকে হবে? সারাদিন কাজ, তারপরে আবার ভিডিও, তারপরে যোগা, তারপর আবার এই যে ছেলে মেয়ের পড়ানো, আবার এই যে তোমার রাত্রির রুটি, খাবার দাবার সব, রেস্ট কি কোত্থেকে পাবে?
চলো খেয়ে দিয়ে নিই, অনেক রাত হয়ে গেছে, দশটা বাজতে চললো।
এই যে গরম গরম রুটি হচ্ছে, ওইদিকে বাবা মা খেতে বসে গেছে অলরেডি, আমরাও বসবো, এই যে নিচে বসবো, থালা নিয়ে নিয়েছি।
গরম গরম দিয়ে
তোমার দিদিভাই গরম গরম আর কয়টা রুটি বানিয়ে নিয়ে আসুক, তারপরে খেয়ে নেবো।
গরম গরম।
বাহ, গরম গরম ফুলকো ফুলকো ফুলকি বলে না পাঞ্জাবে গো?
হুম, ফুলকি।
তো চলো রুটি বানানো প্রায় শেষ হয়ে এসছে, খেয়ে নিই কি, তাই তো?
আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
হ্যাঁ, আর আজকের ব্লগটা এখানেই সমাপ্ত। Okay, bye, good night, tata. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে কালকে। বাই।